Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আগে একটা ভিডিও দিয়েছিলাম ঢ্যাঁড়সের প্রসঙ্গ ভিডিও নিয়ে, তো এটা হলো তারই সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্ট আগে বেরিয়ে গেছে, সেকেন্ড পার্ট। সেখানে ফোকলার প্রসঙ্গে একটা প্রসঙ্গ তো আমি ক্লিয়ার করলাম যে টিনুর মাতৃসত্তা নিয়ে যে কোশ্চেনটা সবার মনে উদয় হয়েছিল যে টিনা তার সন্তানকে চায় না বা তার অধিকার সে নিতে চায় না, এই ব্যাপারটা ঠিক আছে। তো সেখানে আজকের ডেটে আমরা জানতে পেরেছি ফোকলার মুখ দিয়ে যে টিনু বরাবরই তার সন্তানকে নেওয়ার বা পাওয়ার ব্যাপারে মানে অ্যাক্টিভ ছিল, চেষ্টাই করে গেছে, পরের পর কি করবে না করবে। ওদিকে বেচু সেগুলো বাধা দেওয়ার জন্য পরের পর চেষ্টা করে গেছে, অর্থাৎ অ্যাডাল্টারি কেস বলো ইত্যাদি ইত্যাদি। টিনুর তরফ থেকেও কোনো কিছু কেস করা হয়নি, যেটা কিনা ওই লাইভে বলা হয়েছিল যে বাচ্চা চুরির কেস ইত্যাদি ইত্যাদি, এগুলো সমস্তই ফেক কথা, অর্থাৎ সবই ওয়াইটিতে রটনা ঘটনা করানো হয়েছে। যাই হোক, আমাদের এইসব নিয়ে কোনো কথা নেই, কিন্তু আমাদের প্রধান কোন জায়গায় আনন্দ লেগেছে যে আমরা টিনুর ব্যাপারে যে স্বচ্ছ চিন্তাভাবনা বা বিশ্বাসটা রেখেছি সেটা আজকের ডেটে আমরা বুঝতে পারছি টোটালি ঠিক রেখেছি। তবে একটা জিনিস তোমাদের বলবো যেটা আমি আগের ভিডিওতে বলিনি, টিনুর ব্যাপারে যেমন ফোকলা বললো তার সন্তানের ব্যাপারে টিনুর সন্তানের ব্যাপারে টিনুর একটা কি ধারণা ছিল যে সন্তানকে কিভাবে পাবো, কিভাবে দেখবো, কিভাবে তার সঙ্গে যোগাযোগ করবো ইত্যাদি ইত্যাদি ব্যাপার যেমন ফোকলা ক্লিয়ার করলো, তার সঙ্গে এটাও কিন্তু বলতে চাইলো যে টিনু ফোকলার উপর নির্ভরশীল ছিল। এটা কেমন কথা হলো? অর্থাৎ একজন মা তার সন্তানকে নিজের কাছে আনবে কি আনবে না তার জন্য ফোকলুর কাছে পারমিশন নেবে। ফোকলু কে? মোমবাতির চারপাশে ঘুরে বিয়ে করা বর? হায় রে ভগবান, হ্যাঁ, এটা কি কোনো কথা হলো? টিনুর পারমিশন লাগবে তার ছেলেকে তার কাছে আনবে কি আনবে না? মানে এগুলো বলে ফোকলু নিজেকে মহান সাজাতে চাইছে। অর্থাৎ সে বলতে চাইছে সে তার তরফ থেকে পারমিশন দিয়েছিল। কেন না কিছু কথা এর আগে রটনা হয়েছিল যে টিনু তার ছেলেকে না আনার ব্যাপারে এই ফোকলার ফ্যামিলি দায়ী, অর্থাৎ ফোকলার বাবা মা চায়নি যে অন্য কারোর সন্তান তাদের বাড়িতে আসুক বা এই সন্তান নিয়ে আসার কারণে টিনুর আগের স্বামীও এসে তাদের সঙ্গে যোগাযোগ রাখুক, কারণ ছেলে আসলে তার বাবা তো আসবেই, অর্থাৎ একটা যোগাযোগ থাকবে, সেটা ফোকলার ফ্যামিলি চায়নি, ঠিক আছে। এই ধরনের কথা কিছু চাউর হয়েছিল। তো সেই কথাগুলো ক্লিয়ার করার জন্যই কিন্তু ফোকলা এই কথাগুলো টেনে আনলো যে টিনুর এইরকম আকাঙ্ক্ষা দেখে সে পারমিশন দিয়েছিল, অর্থাৎ সে এত বড় পাবলিক আর কি, তার বাবা মাকে রাজি করিয়েছিল যে টিনু তার সন্তানকে নিয়ে আসতে চাইছে, আনুক এবং এতে ভালোই হবে, ভবিষ্যতে তাদের সন্তান হবে কি হবে না, my foot. সত্যি আমার এই কথাগুলো বলতে ইচ্ছা করে না, কিন্তু বলতে হচ্ছে, কুলাঙ্গার একটা। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে টিনুর ছেলেই তার বংশধর হিসেবে গণ্য হবে, ছোট লোক একটা। তার নিজের বাড়ি থাকতে, তার মা থাকতে, তার বাবা থাকতে, তার ঠাকুমা ঠাকুরদা থাকতে তোর মতো ছোট লোকের বাড়ির বংশধর হবে কেন রে? কেন হবে? এই ব্যাপারে আমিও অপোজ জানাচ্ছি, এই ব্যাপারে আমারও টোটালি আমি ডিনাই করি এই ধরনের প্রস্তাব আসলে। তার নিজের বাবা থাকতে সে একটা চোর ফোকলাকে বাবা বলবে, এ তো মানাই যায় না। এটা টিনু বলতেই পারে না, এটা ফোকলার নিজের কথা। টিনু একথা বলতেই পারে না। হ্যাঁ, টিনু তার ছেলের সঙ্গে দেখা করতে চেয়েছে, সে ছেলেকে কোনোদিনও আনতে চায়নি, কারণ তার অবস্থা স্টেবল নয়। যখন সে সেই স্টেবিলিটি পাবে তখন সে সে কথা চিন্তা করবে, এখন প্রয়োজন নেই। তার নিজের মানে ছেলের নিজের বাড়ি রয়েছে, তার বাবা রয়েছে, নিজের পরিবার পরিজন রয়েছে, আর এই চোর ফ্যামিলি মানে লম্পট ফ্যামিলিতে এসে নাকি ওই ছেলে দোকানদারি করবে। অ্যাকচুয়ালি তাই, মানে দোকানের যত বড় হবে ছেলে এনে অন্যের ছেলে, আর এই দোকানে কর্মচারী করে রাখবো, তাই না? মানে যত লোককে দিয়ে খাটিয়ে নিজের ভাড়া পূর্ণ করা যায়, শয়তান কোথাকার। যাই হোক, সেটা কথা নয়। তবে আমি বলবো ঢ্যাঁড়স এই ফোকলাকে ধরে অনেক কথাই বার করছে, যে কথাগুলো অনেকের অনেক কাজে লাগছে। কাজে ঢ্যাঁড়সকে এ ব্যাপারে আমি দোষ দিচ্ছি না, এসব কল রেকর্ডিং দিয়ে ও অনেকাংশেই উপকার করছে। হ্যাঁ, সেটাই ফোকলা কতটা কার উপকার করলো জানি না, কিন্তু আমাদের অনেকটা কাজে লাগছে, ঠিক আছে? তো ফোকলা জানে ও যাই বলবে তাতে ও জুতোর বাড়িই খাবে, কিন্তু নিজের মুখে এক সময় যখন টিনুর চরিত্রের দাগ লাগিয়েছিল এই ফোকলাকেই, সেই চরিত্রের দাগ তো নিজের হাতেই মুছতে হবে না। তার জন্যই তো বলছে যে সে যেসব ভিডিও, লাইভ, কল রেকর্ডিং শুনিয়েছে, তো এগুলো সমস্তই ওয়াইটির নাকি কন্টেন্ট। ওই যে তোমার পোস্টে যেগুলো ছবি দিয়েছিল ওগুলো নাকি কন্টেন্ট, ফর কন্টেন্ট ওয়াইটিতে এগুলো সে করেছিল। অর্থাৎ এগুলো কোনো বিশ্বাসযোগ্য জিনিসই নয়। যদি বিশ্বাসযোগ্য কিছু জিনিস হতে পারে তো তাকে সশরীরে কোর্টে গিয়ে সাক্ষী দিলে তবেই সেটা অরিজিনাল প্রুফ হিসেবে গ্রাহ্য হবে। হ্যাঁ, এটা তো আমরাও জানি। কাজে তোর এই ভাটবাঁকা তুই তোর ঘরের মধ্যেই আটকে রাখ বা তোর মুখে আটকে রাখ। তোর ওই ফোকলা মুখে দাঁতের ফাঁক দিয়ে কথাগুলো জাস্ট স্লিপ করছে। অর্থাৎ তুই কি বলছিস না বলছিস, ভাটবাঁকা, পাগলামি, ছাগলামি সবই তোর মুখে মানিয়ে যাচ্ছে, কারণ তোর কোনো ক্যারেক্টারই নেই, তোর কোনো ক্যারেক্টারই নেই। তুই যদি সচ্চরিত্র সদ্বংশজাত হবি তো তোর এই কাজকর্ম হবে কেন? তোর এই কর্মকাণ্ড এইরকম মানে রঙিন হবে কেন? তোর নিজের কোনো ক্ষমতা নেই একটা অবিবাহিত মেয়েকে নিজের বউ বানাতে পারিস? কখনো কোনো বোনকে, কখনো কারোর বউকে, কখনো কারোর মাকে, এখন আবার নেক্সট কাকে টার্গেট করছিস তুই জানিস। কারণ তুই নিজে মুখে বলছিস তোর চ্যানেলটা তুই কাউকে দিতে চাইছিস, তার জন্য পোস্ট আছে এবং সেখানে কোনো এক দিদিভাইয়ের সঙ্গে তোর কথাবার্তা হচ্ছে, যে বলেছে এই চ্যানেলের দায়িত্ব সে নিতে চায়, ঠিক আছে? তার মানে কি নেক্সট টার্গেট এই দিদিভাই? হতেই পারে। যে কারোর মাকে, কারোর বউকে টার্গেট করতে পারে, সে যাকে দিদিভাই বলছে তাকে টার্গেট করবে না এমন কি মানে আছে, মানে এমন কি গ্যারেন্টি আছে, এটা বলতে চাইছি। সে নিজেকে সৎ চরিত্র, সচ্চরিত্র ছেলে হিসেবে গণ্য করানোর জন্য সমস্ত দোষ টিনুর ঘাড়ে, টিনুর ফ্যামিলির ঘাড়ে চাপিয়ে সে নিজেকে ক্লিন চিট দিতে চাইছে। অর্থাৎ পয়সা, টাকা, কড়ি সমস্তই তার অধিকারে ছিল এবং সে যা বলবে তাই টিনুকে শুনে চলতে হবে, এবং সেটা যদি টিনু না করে তাহলেই টিনু খারাপ, টিনুর ফ্যামিলি হচ্ছে টিনুকে শোষণ করছে। এবং অপরদিকে যে বককে এই ফোকলাই জোগাড় করেছিল, সেই বকের এগেনস্টেও ফোকলা টোটালি বিরক্ত হয়ে গেছে। কেন? কারণ ফোকলার মতে সে টিনুর সন্তানের ব্যাপারে এতটাই অরিট ছিল যে বকের কাজকর্মে তার আর আস্থা থাকছিল না, এবং তার জন্য সে অনেক সময় বককে প্রশ্ন করছিল, টিনু করছিল না। তার জন্য বক মনে করেছে যে এই ফোকলাকে সরাতে হবে, এবং ফোকলাকে সরালে তবেই টিনুর এই পথটা ক্লিয়ার হবে এবং বক টিনুকে টোটালি নিজের কথায় চালনা করতে পারবে। কিন্তু আমরা কিন্তু অনেকদিন আগেই জানি, যবে থেকে এই বক মানে টিনুর যে সেবক দাদা টিনুর সঙ্গে যোগাযোগ করেছে, ঠিক সেই সময়ই কিন্তু ফোকলাকে সাইড করে দেওয়া হয়েছে। এটা কিন্তু সেই মার্চ মাসের ঘটনা। মানে সেবকের সঙ্গে দেখা করার পরই কিন্তু আর এই ফোকলার সঙ্গে বকের কোনো যোগাযোগ ছিল না। সেই প্রথম দিকে ছিল, তারপর আর ছিল না। কারণ এই ফোকলাকে প্রথমেই আমি যতদূর জানি সেবকের পছন্দ ছিল না, অর্থাৎ সেই কারণেই টিনুর কনসেন্টেই পুলিশ প্রশাসনের সাহায্য নিয়েই ফোকলাকে দূরে রাখা হয়েছিল। এগুলো কিন্তু সব শোনা কথা এবং ওয়াইটিতে এই ধরনের কথাবার্তাও কিন্তু আলোচনা হয়েছে। এমন কিছু ভিতরের কথা নয় যে কেউ এসে আমার কানে ঢেলে দিয়ে গেছে। কাজে এই ফোকলা যেসব কথা বলছে এই প্রসঙ্গে, টোটালি কিন্তু নিজের মানে গল্প সাজিয়ে নিজেকে ভালো প্রমাণ করার জন্য এবং টিনাকে একদিকে একাধারে দোষী একাধারে ভিকটিম দেখানোর জন্য এবং এই বককে টোটালি কালপ্রিট প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে কে। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে না আমি বককে চিনি, না আমি ফোকলাকে চিনি, না আমি বেচুর লিগাল টিম যে মানে হেড আছে তাকে চিনি, মানে পার্সোনালি না কথা হয়েছে তাদের সাথে। কথা হলেই যে তাদের চিনে ফেলবো এমনও বড় কথা নয়, ঠিক আছে? অর্থাৎ কাউকেই যখন আমি চিনি না, তো কারুর কথা বিশ্বাস করাও আমার কথা নয়। আমরা কি দেখব যে কে কি কোন কাজটা করছে, টোটালি কোন কাজটা সে করছে এবং কাজ করে কতটা সফলতা পাচ্ছে। এখন এই ফিল্ডে দাঁড়িয়ে তোমরা দেখতে পাচ্ছ না বেচুর লিগাল টিম কোনো সফলতা পেয়েছে, না সেবক দাদা কোনো সফলতা পেয়েছে বা পাইয়ে দিতে পেরেছে, কেউই কিন্তু পারেনি। যে যার জায়গায় কাজ করে গেছে, ঠিক আছে? এখন দেখো, আজকে যদি এই বাচ্চাটা টিনুর কাছে থাকতো তাহলে কিন্তু এই বেচুর একই সেম কেস হতো। অর্থাৎ মারও সেম অধিকার আছে, মার থেকেও বাচ্চাটাকে কিন্তু কেড়ে টোটালি নিয়ে যাওয়া সম্ভব নয়। যেভাবে টিনুও কিন্তু তার ছেলেকে নিতে পারছে না। অ্যাকচুয়ালি টিনু নিতে চাইছেও না, শুধু জাস্ট দেখা করতে চাইছে। কিন্তু এই যে অব্লিগেশনসগুলো বেচুর তরফ থেকে করে রাখা হয়েছে তার জন্য বিভিন্ন বাধা পাচ্ছে টিনু, ঠিক আছে? সেখানে আজকে আমরা কিন্তু বিভিন্ন লাইভে বা কিছুদিন আগের একটা লাইভেও বেচুর লিগাল টিমকে স্বীকার করতে শুনেছি যে এই সেবক দাদা কিন্তু অনেক কাজ করে রেখেছে। এগুলো আমাদের বানানো কথা না, উনি বলছেন কারোর হয়ে। সেবক দাদাকে উনিও কিন্তু এগেনস্টেই দেখেন, সেখানে উনি বলছেন অনেক কিছু করেছে, কিন্তু উনি কিছু করতে দেননি। তাহলে বুঝতে পারছো এখানে লড়াইটাই হচ্ছে হাড্ডাহাড্ডি, কেউ চেষ্টা করছে, কেউ বাধা দিচ্ছে। আর সব থেকে বড় কথা, এই যে কোনো কাজ টিনু করতে যায় তখন একটা কথা আমরা শুনতে পাচ্ছি ইদানিং যে ভেতর থেকে কথা লিক করা হতো, অর্থাৎ আগে থেকেই টিনুর যে স্টেপটা সেটা বাইরে লিক করা হয়ে যেত। তাহলে এক্ষেত্রে ফোকলা তরফ থেকে বলা হচ্ছে সেবক দাদা লিক করতো, ওদিকে সেবক দাদার তরফ থেকে বলা হচ্ছে ফোকলা লিক করতো। তো এখানে আমি যদি কারোর মানে আমার বক্তব্য যদি কেউ শুনতে বা জানতে চাও, সেক্ষেত্রে আমি বলবো এর পেছনে টোটালি ফোকলা দায়ী। হ্যাঁ, সেবক দাদাকেও আমি সাপোর্ট করছি না, কারণ সেবক দাদাও প্রথম দিকে কিছু ভুল করেছেন, তো সেই ভুলেরও কিন্তু একটা ক্লারিফাই আমার কাছে আছে। কারণ আমার মনে হয়েছে এটা হয়তো কারণ হতে পারে, কেন তোমরা অনেকেই বলো যে সেবক দাদা টিনুর নামে বা টিনুর ফ্যামিলির নামে অনেক কথা বলেছে, যেরকম কল রেকর্ডিংয়ে শোনা গেছে। তো সেই সময়ের কথা এগুলো, মানে যখন কিনা এই সেবক দাদার সঙ্গে ওই যে তোমার ওয়ার্ল্ড এবং পৃথিবীর একটা যোগাযোগ ছিল, অর্থাৎ সেবক দাদার কাছে এই মহিলা দুজন কিন্তু খুব কাছের লোকজন ছিল, অর্থাৎ কাছের কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল। ইনি কিন্তু তখন অন্যান্য ক্রিয়েটারদের চিনতেও না, জানতেনও না। এমনকি এই তোমার যে এখন লিগাল টিমের হেড বেচুর, উনিও তখন ফিল্ডে আসেননি। কাজে বুঝতে পারছো সেই সময়ের কথা। তো সেই সময় কি হয়, যারা নিজের লোক তাদের কাছেই তো মানুষ, কোনো ক্লায়েন্ট যদি তারা আনে তাকে নিয়ে কথাবার্তা হয়। এটাই হয়েছে, অর্থাৎ এরাই বলেছে এই কেসটা দেখো। আবার এই কেসটা উনি দেখতে গিয়ে ওনার ওই সময়ে যেটা মনে হয়েছে, কারণ উনি তখনও সেইভাবে ওই কেসটার ভিতরে অত ভালোভাবে ঢোকেননি। কারণ একটা তো কথা যে টিনু তখন তার রোজগারের ম্যাক্সিমামটা তার মার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিত, এটা তো ভালো কাজই করতো, নাহলে তো ফোকলা আত্মসাৎ করতো। সেই কারণেই কিন্তু টিনু এগুলো করেছে। আর সেই সময় উনি এগুলো দেখেছেন বলেই ভেবেছেন যে এই টাকাগুলো টিনুকে টিনুর মার ফ্যামিলিকে দিতে হয়। আসলে টিনু এগুলো নিজের স্বার্থেই সরিয়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি এই কথাগুলো খুব ভালোভাবে বলতে পারবে টিনু নিজে। এই যে আশপাশের লোকজন আমরা বলি না, এতে কিন্তু বলাটা কি হয় বলতো, ভাগ হয়ে যায়, বা আমরা নিজেদের চিন্তাভাবনাটা তোমাদের সামনে নিয়ে আসি। এটা কিন্তু টিনুর চিন্তাভাবনার সঙ্গে ম্যাচ করছে কি করছে না সেটা একমাত্র টিনু বলতে পারবে। আমি একজন সাধারণ মেয়ে হিসেবে এই জায়গায় দাঁড়িয়ে আমার ক্লারিফিকেশনটা দিচ্ছি, কারণ ওই সময় ওই মুহূর্তে সেবক দাদার বলা কওয়াটা কিন্তু খুব নিজের লোকেদের মধ্যেই ছিল। তখন কিন্তু উনি ওই মানে ওয়ার্ল্ড আর কি বলে পৃথিবীর সঙ্গে খুব বন্ধুত্বপূর্ণই সম্পর্কে মিশেছিলেন। তো ধীরে ধীরে তিনি ব্যাপারটা বুঝলেন এবং এই লিগাল টিমের আবির্ভাব হলো এবং আস্তে আস্তে তোমার কিমা দিদি ঢুকলো। তো ধীরে ধীরে ওয়েদারটাই চেঞ্জ হয়ে গেল। তখন কি হলো, তখন দেখলো এই ওয়ার্ল্ড আর পৃথিবী যে এইবার সেবক দাদাই যখন টিনুকে নিয়ে এত লড়াই করছে, তো সেবক দাদাকে মানে নেগেটিভ একটা ক্যারেক্টার দেখিয়ে দাও। অবশ্যই এর পেছনে বেচুর লিগাল টিমের প্ল্যান ছিল, অর্থাৎ সে ব্যাপারটায় ঢুকিয়ে পুরোপুরি ছানবিন করে এই প্ল্যানিংটা হয়তো তাদেরকেই প্রোভাইড করেছিল। অর্থাৎ দেখো কি, যেরকম আমরা কল রেকর্ডিং শুনি না, ওদের মধ্যে গ্রুপিজম হতো এবং ভেতরে থেকে সবাইকে তোমার অর্ডারিং করা হতো, একে নিয়ে বলো, তাকে নিয়ে বলো, এটা নিয়ে ভিডিও করো, সেটা নিয়ে ভিডিও করো। তো এই জিনিসগুলো তারই মাথা থেকে প্রসূত হতেই পারে, তাই না? তো অ্যাকচুয়ালি তখনকার এই জিনিসটা হয়েছিল। তারপর কিন্তু কেউ কল রেকর্ডিং শোনাতে পারেনি। ওই সময়ের পর এদের সঙ্গে আর সেবক দাদার যোগাযোগ ছিল কিনা কারোর সাথে, কেউ কিন্তু সেটা সামনে আনতে পারেনি। তাহলে বুঝে দেখো এই কথাগুলোর মধ্যে কতটা সত্য বা মানে পরিস্থিতির জন্য কে কতটা দায়ী, এটা কিন্তু বিচার করতে হবে। আমি কাউকে বাজে শুনলাম তো তখনই তাকে বাজে ধারণা করে নিলাম, তাহলে তো আমার শুধু চোখকে আর কানকেই বিশ্বাস করতে হবে, নিজের মাথাকে কাজে লাগালে চলবে না, তাই না? তো এটাই ছিল কথা। অ্যাকচুয়ালি এই যে বিভীষণের কাজটা, ভিতরের কথা লিক করাটা ফোকলা ছাড়া কারোর দ্বারাই সম্ভব না। কারণ এই ফোকলাকে প্রথমে টিনুর ব্যাপারটা জানার পর এই সেবক দাদাই সরাতে চেয়েছিল টিনুর পাশ থেকে, এবং তার জন্য যা যা করার টিনুর এবং টিনুর ফ্যামিলির পারমিশন নিয়েই কিন্তু উনি করেছিলেন, ঠিক আছে? সেক্ষেত্রে উনি কিছুটা সফল হয়েছিলেন, কিছুটা হননি, কারণ এই ফোকলা ব্রেন ওয়াশ করতে ব্যস্ত। টিনুকে অনেকভাবেই সেই তখন থেকে বলতে পারো 6 মাস পর থেকে এই যে আজকের মাস অবধি শুধুমাত্র বুঝিয়েই গেছে, তার মানে ফরে আসতে, তার ফরে আসতে। কোনো সময় টিনু ভেবেছে, কোনো সময় টিনু ইগনোর করেছে, অর্থাৎ টিনু টোটালি পাশ কাটাতে পারেনি, তার জন্যই আজকে ভুগেছে, কিছু তো করার নেই। তাই সেটাই বলে মানুষের ভাগ্য ও পরিস্থিতি মানুষকে কিন্তু অনেক সময় পরাজিত করে দেয়। তো সেই ব্যাপারটাই হয়েছে টিনুর ক্ষেত্রে। আজকে ফকলু বলতে বসেছে যে সে কতটা মহান ছিল, টিনুকে অনেকভাবেই সে বোঝাতে চেয়েছে, বাঁচাতে চেয়েছে। দুদিন আগে টিনুকে বলতে বসেছিল তুই এতগুলো রিলেশনশিপে আসছিস, তো তোর ছেলের বন্ধুরা ছেলেকে জিজ্ঞাসা করবে তোর মার কত নম্বর বাবা। আজকে সে বলছে সে টিনুর ছেলেকে নাকি নিজের সন্তান হিসেবে দেখতে চেয়েছিল। আচ্ছা, নিজেকে ক্লিন চিট দিতে গিয়ে আর কি কি কথা ফোকলা ভবিষ্যতে সামনে আনবে সেটা শোনার জন্য অবশ্যই আমরা অপেক্ষা করব। তো আজকে এটুকুই বললাম, আবারও কিছু বলবো, কারণ পুরো বলাটা এখনও শেষ হয়নি, কারণ ঢ্যাঁড়সও অনেক কিছু বলেছে বেচুর লিগাল টিমের হেডকে নিয়ে এবং বেচুকে নিয়ে। কারণ ভবিষ্যতে শুনলাম ঢ্যাঁড়স বেচুর গোপন বিয়ের খবরটাও লিক করতে চলেছে। এটাও আমি তোমাদের ঢ্যাঁড়সের হয়ে একটা খবর দিয়ে গেলাম, মানে সামনের ডেটে আরও জোরদার কন্ট্রোভার্সি আসতে চলেছে। ওয়েট করো, আমার সঙ্গে তোমরাও ওয়েট করো। এবং ঢ্যাঁড়সের ভিডিও তো এখন একেবারে হালচাল মাচিয়ে দিচ্ছে। যাই হোক, দেখছি, কারণ অনেক খবর পাওয়া যাচ্ছে। এই দেখো, খবর এভাবেই আসে, সবসময় ফোন আলাপ করতে হয় না, ঠিক আছে? কারণ ভিডিও দেখে ভিডিও করাটা অনেক বেশি সেফ। তোমরা দেখাচ্ছ, তোমরা শোনাচ্ছ, তাই আমরা দেখছি, আমরা বলছি, এটা আমার লিগাল রাইটস, তাই তো। তো এখনকার জন্য এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। কেমন লাগলো জানিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখনের জন্য এইটুকু, টাটা, বাই।